আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ফেসবুকে নতুন একটা বিষয় নিয়ে আসছি, সেটা ডিভাইস ইস্যু নিয়ে। আসলে ডিভাইস ইস্যু বিষয়টা অনেক সেন্সিটিভ। আমরা যদি এই দিক দিয়ে একটু সচেতন হই তাহলে দেখা যাবে যে আমরা এই ইস্যুতে পড়ব না। এটার জন্য আমাদের কি করণীয়? এখানে সর্বপ্রথম আমরা যে ডিভাইস ইউজ করছি, ওয়াইফাই ইউজ করছি বাসায় বা দোকানে, তো আমরা এটা মোটামুটিভাবে চেক করব যে একই ডিভাইস দিয়ে আমার ভিডিও কেউ দেখছে নাকি। এটা আমি বুঝতে পারবো কেমন? এখানে দেখা যাবে যে আমার রিলেটিভ যে যারা আমার ওয়াইফাই ইউজ করে বা আমার হটস্পট ইউজ করে, তারা আমার ফেসবুক সাথে অ্যাড আছে নাকি। আমি যদি এটা দেখতে পারি, বুঝতে পারি, তাহলে আমার এটা অনেক সহজ হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব যে তাদের থেকে একটু যাতে দূরে থাকা যায়। দূরে থাকা যাওয়ার অর্থ হলো কি এটা যে মোটামুটিভাবে তাদের আমরা ডিসকানেক্টেড করার একটু চেষ্টা করব, যে একই ওয়াইফাই দিয়ে যাতে আমরা অনেক কয়টা ফেসবুক আইডি এক ডিভাইসে চলতে পারে, কিন্তু আমরা চেষ্টা করব যাতে সেখান থেকে আমার ভিডিওটা যাতে সবাই ওইভাবে না দেখে যে একই ডিভাইস দিয়ে। এতে আমার জন্য সবচেয়ে ভালো হবে, তাহলে আমার ডিভাইস ইস্যু যেটা সেটা আসবে না। এখানে কমেন্টসেরও ব্যাপার থাকে, যদি কেউ একই ওয়াইফাই ইউজ করে আপনাকে কমেন্টস করে তাহলে কিন্তু আপনার এই ডিভাইস ইস্যুটা আসবে। তো আমরা যদি এইভাবে চেষ্টা করি তাহলে দেখা যাবে যে ডিভাইস ইস্যু থেকে আমরা অনেকটা সেফ থাকবো। আর ফেসবুকের বিষয়টাই কিন্তু এমন, আমরা যদি একটু সচেতন না হই তাহলে দেখা যাবে কি কখন যে আপনাকে ইস্যু ধরাইয়ে দেবে আপনি টের পাবেন না। আসলে ইস্যুর বিষয়টা এখন ফেসবুকে এমন হয়ে দাঁড়িয়েছে, যে কোনো বিষয়ে ইস্যু ধরিয়ে দেয়। আপনি 2 বছর আগে কমেন্টস করেছেন, কমেন্টসটা একটু উলট পালট হয়েছে, যেমন সেটা সেক্সুয়াল বিষয় থাকে, হ্যারাসমেন্ট থাকে বা অন্যান্য বিষয়, মানে এমন একটা অবস্থা এখন ফেসবুকে সব কিছু ধরা আরম্ভ করেছে। তো আমরা কমেন্টসের লাইনেও একটু খেয়াল রাখবো। আর বিশেষ করে ডিভাইস ইস্যুর যে বিষয়টা আমি বলছিলাম যে এই দিক দিয়ে আমাদেরকে অনেক সতর্ক হতে হবে, না হলে কখন আমাদেরকে ইস্যু ধরাই দেবে। আর এখন ইস্যু থেকে বের হওয়া যে কতটা কষ্টকর আমি কল্পনা করতে পারবো না। মানে আমি একটা প্রোফাইলে এই ঝামেলা নিয়ে আমি দীর্ঘদিন ভুগছিলাম আর কি। তো মোটামুটিভাবে আমরা একই ওয়াইফাই দিয়ে আমরা অনেক কটা আইডি যারা আশেপাশে ইউজ করে আমরা তাদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করব, যাতে তারা আমাদের ভিডিওটা ওইভাবে না দেখে, তাহলে আমাদের জন্য সবচেয়ে ভালো হয়।